নমস্কার বন্ধুরা, এই ভ্লগটা একটু স্পেশাল, কারণ এখানে আমরা কভার করেছি বিষ্ণুপুর মেলার পুরো চারটা দিন। চারটা দিন, চার রকম সঙ্গী, চার রকম অনুভূতি আর একটাই মেলা, যেটা প্রতিদিন নতুন রূপে ধরা দিয়েছে। চলুন শুরু করি প্রথম দিনের গল্প দিয়ে। প্রথম দিন মানেই মেলার সবচেয়ে ঐতিহ্যবাহী মুহূর্ত, উদ্বোধনী পদযাত্রা। ঢাকের তালে তালে শুরু হলো যাত্রা। শঙ্খধ্বনিতে মুখর চারিদিক, রঙিন পোশাকে লোকশিল্পী, নৃত্যের ছন্দে ছন্দে এগিয়ে চলা মানুষ। মনে হচ্ছিল পুরো বিষ্ণুপুর যেন হেঁটে চলেছে। এই পদযাত্রা শুধু মেলা শুরু করার অনুষ্ঠান নয়, এটা আমাদের সংস্কৃতির পরিচয়। রাস্তার ধারে দাঁড়িয়ে মানুষ হাততালি দিচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ চোখ ভরে দেখছে। এই মুহূর্তগুলো সত্যিই আনফরগেটেবল। এই পদযাত্রার সঙ্গেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল বিষ্ণুপুর মেলা। এই পদযাত্রা শুধু হাঁটা নয়, এটা বাংলার গল্প। সকাল থেকেই চারিদিকে একটা আলাদা উৎসবের আবহ। এই পদযাত্রায় দেখা যাচ্ছে বাংলার ঐতিহ্যের নানান রূপ। পুতুল নাচ, ভূতের সাজ, সব মিলিয়ে ছোটদের থেকে বড়দের সবারই বেশ ভালো লাগছে। মাথায় বরণ, চোখে আনন্দ, শঙ্খধ্বনিতে শুভ সূচনা। বাংলার ঐতিহ্য আজ রাস্তায় নেমে এসেছে। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সচেতনতাও দেখা যাচ্ছে এখানে, যার মাধ্যমে নারীদের আর্থিক স্বনির্ভরতার বার্তা পৌঁছে দিচ্ছে। আর হ্যাঁ, মেলার আরেকটা বড় আকর্ষণ হলো রাবণ কাটা। এটা দেখার জন্য লোকজন আগেই জায়গা করে নিয়েছে। এই রাবণ কাটা মানেই কিন্তু শুধু একটা অনুষ্ঠান না, এটার সঙ্গে জড়িয়ে আছে ভালোর জয়, মন্দের পরাজয়ের বার্তা। বাচ্চাদের উচ্ছ্বাস আলাদা করে চোখে পড়ার মতো। সবাই খুব এনজয় করছে এই মুহূর্তটা। এই পদযাত্রায় অংশ নিয়েছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। তারা শৃঙ্খলার সঙ্গে হাঁটছে, মুখে হাসি, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। এছাড়াও রয়েছে এনসিসি। তাদের কদমে কদমে হাঁটা, শৃঙ্খলা আর দায়িত্ববোধ সত্যিই নজর কেড়েছে। এই সব কিছু মিলিয়েই বিষ্ণুপুর মেলা একটা উৎসব নয়, একটা অনুভূতি। এই স্মৃতি, এই রং, এই শব্দ, সমস্ত কিছু ভ্লগে ধরা রইল। সব মিলিয়ে বলা যায় বিষ্ণুপুর মেলার শুরুটা একদম জমজমাট। এবার চলুন মেলার ভেতরের দিকটা ঘুরে দেখি। চারিদিকে রং, শব্দ আর মানুষের ঢল, ঢাকের তালে তালে শুরু হচ্ছে এক দারুণ উৎসব। পদযাত্রা শেষ হওয়ার পর আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর প্রথম দিনেই চোখে পড়ল কৃষি প্রদর্শনী। বাংলার কৃষি সংস্কৃতি, বিভিন্ন ফসল, চাষের পদ্ধতি সব কিছু এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যেন শহরের ভিড়ের মাঝেও গ্রামের গন্ধটা পাওয়া যায়।
তারপরে চলে গেলাম স্টলগুলোতে। স্টল ঘুরতে ঘুরতে দেখলাম বিভিন্ন হার, কানের, বিভিন্ন রকম জিনিস, কত রকম পাত্র, কত রকম জামা কাপড়। আর স্টলগুলো সাজানোও ছিল খুব সুন্দর, একদম সিরিয়ালি, খুঁজতেও কোনো অসুবিধে হবে না। মেলায় তিনটে মঞ্চ হয়েছিল, তার মধ্যে প্রথমেই চলে গেছিলাম রামানন্দ মঞ্চের কাছে। আর সেখানে গিয়েই অনেক রকম স্টল দেখলাম, তার মাঝেই এই পুতুলগুলো দেখলাম, খুব সুন্দর লাগলো। তারপর আমরা এই হাড়ের দোকানে চলে গেলাম। হাড়গুলো বেশ সুন্দর ছিল, আমি এর মধ্যে এক দুটো নিয়েওছি। তার পাশেই এই ব্যাগের দোকানটা দেখতে পেলাম, বেশ সুন্দর ব্যাগগুলো ছিল, খুব ভালো লেগেছিল, ইউনিক কাজ করা বেশ। ব্যাগের দোকান ঘুরতে ঘুরতেই চোখ পড়ে গেল ফুলের দোকানের দিকে। ফুল মানেই একটা অন্যরকম ভালো লাগা। আমি তো ফুলের দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ি, আর সেই একইভাবে ফুলের ভিডিও করতে থাকি। তার পাশেই এই কাঠের কারুকার্য করার জিনিসগুলো দেখতে পেলাম, খুব সুন্দর নেমপ্লেটগুলো ছিল। এর মধ্যে থেকে মনে হচ্ছিল একটা আমার বাড়ির জন্যও নিয়ে নিই, বাট নেওয়া হয়নি, ভেবেছি নেব। তারপরে ঘুরতে ঘুরতে চোখ পড়ে গেল এই বেতের তৈরি চেয়ার টেবিলগুলোর দিকে। খুব সুন্দর একটা জিনিস, যেগুলো খুবই মন কাড়ে, ডাইনিংয়ে বা ব্যালকনিতে রেখে খুবই ভালো লাগে। তারপরে এই হস্তশিল্পের বিভিন্ন রকম কারুকার্য দেখতে দেখতে মন ছুঁয়েই গেল, তাই একটা ভিডিও বানিয়ে নিলাম তোমাদের জন্য। তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম যদুভট্ট মঞ্চের এই মাঠেতে। যদুভট্ট মঞ্চের এই মাঠ থেকেই এই যে এই দিকের এই দিকের রাস্তাটা চলে যাচ্ছে কেজির মাঠে, যেটাতে আরও বিভিন্ন দোকান বসেছে। আর এই মাঠটা ছিল হাই স্কুলের মাঠ। এই হাই স্কুলের মাঠেই যদুভট্ট মঞ্চ আর আরও নানান রকমের দোকানদানি, তারপরে আরও কিছু স্টল, অনেক কিছুই বসেছে। তো এই মাঠেও ভিড়টা বেশ ভালোই ছিল, প্রত্যেক দিন যেমন হয় আর কি, যদুভট্ট মঞ্চের সামনে ভিড়টা একটু বেশি হয়। তো সবে মিলিয়ে প্রথম দিনেই মেলার গভীরতা ভালোভাবেই অনুভব করা গেল।
দ্বিতীয় দিনটা ছিল আরও একটু শান্ত, আরও একটু শিল্পমুখর। এই দিন আমরা দেখলাম আর্ট গ্যালারি, যেখানে নানা ধরনের শিল্পকর্ম খুব সুন্দরভাবে সাজানো ছিল। একটা একটা করে ছবি আর কাজ দেখতে দেখতে মনে হচ্ছিল মেলার মধ্যেই যেন একটা আলাদা জগৎ। এরপর দেখলাম ফটোগ্রাফি প্রদর্শনী। সত্যি বলতে এখানে ঢুকেই চোখ আটকে গেল চারপাশের ছবিগুলোতে। প্রতিটা ছবি যেন একটা করে গল্প বলছে। কোথাও গ্রামীণ জীবনের সরলতা, কোথাও শহরের ব্যস্ততা, আবার কোথাও প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্য। এরপর দেখলাম আচার্য যোগেশ চন্দ্র পুরাকৃতি, যেটা ইতিহাস আর সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। এই জায়গাটায় এসে মেলাটাকে শুধু বিনোদন নয়, জ্ঞান আর ঐতিহ্যের সাথেও জুড়ে নিতে পারলাম। আর এই দিনটা আরও স্পেশাল হলো কারণ মেলায় এসেছি বেস্ট ফ্রেন্ড আর বৌদির সাথে। তিনজন মিলে গরম গরম ঘুগনি খাওয়া, গল্প করতে করতে স্টল ঘোরা, এই দিনটা একদম হালকা আর আনন্দের ছিল। বন্ধুর সাথে মেলা মানেই হাসি, মজা আর ননস্টপ আড্ডা। এক স্টল থেকে আরেক স্টল, কে আগে কি কিনবে এই নিয়ে দরদাম, হাসাহাসি, কত কিছু। খাবারের স্টলে থামা, একসাথে মিক্সচার খাওয়া, হঠাৎ করে ছবি তোলা। দিনটা ছিল একদম কেয়ারফ্রি। ঘর সাজানোর নানান জিনিস, ফুলের দোকান, বিভিন্ন রকমের আরও জিনিস, সব কিছু মিলিয়ে দ্বিতীয় দিনটা ছিল চোখ ভরে দেখার দিন। খুব ভালো কাটলো। আর বিশেষ করে বন্ধু, বৌদি সবে মিলিয়ে একটা আলাদা। দ্বিতীয় দিনটা ছিল একটু আলাদা, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে খ্রিস্টমাস। আর এই খ্রিস্টমাসের সন্ধেতে বরের সাথে প্রথমে চার্চে গেলাম। চারিদিকে খুব সুন্দর আলো ছিল, ভেতরে ঢুকে প্রার্থনা করলাম। চার্চের শান্ত এনভায়রনমেন্টটা সত্যিই মনটা ভালো করে দিল। অনেক মানুষের ভিড় ছিল, সবাই ছবি তুলছিল, হাসি খুশি একটা পরিবেশ। লাল সবুজ আলোতে পুরো জায়গাটা আলাদা একটা ভাইব দিচ্ছিল। তারপর সেখান থেকে সোজা বিষ্ণুপুর মেলাতে চলে গেলাম। দিন আমরা দেখলাম ট্রাইবাল প্যাভিলিয়ন, আদিবাসী সংস্কৃতি, তাদের জীবনযাপন, পোশাক আর শিল্পকলা সবকিছু খুব সুন্দর তুলে ধরা হয়েছে এখানে।
এই জায়গাটায় এসে মেলার আরেকটা দিক খুব স্পষ্টভাবে ধরা পড়ল, সেটা হলো বাংলার বৈচিত্র্য। এই দিনটা আরও সুন্দর হয়ে উঠেছে কারণ মেলায় এসেছি আমার বরের সাথে। আর মেলায় খাওয়া দাওয়ার গল্পটা এখানে এসে আরেকটু স্পেশাল হয়ে গেল। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল সেই পরিচিত স্টল, স্প্রিং পটেটো। আর ঠিক তখনই আমার বর নিজে হাতে আমাকে স্প্রিং পটেটো খাইয়ে দিল। ঝাল, মুচমুচে আলু আর উপর থেকে লেবু আর মশলা। স্বাদটা যতটা ভালো, মুহূর্তটা ঠিক ততটাই বেশি সুন্দর। মেলার ভিড়ের মাঝেও এই ছোট্ট যত্ন, এই ছোট্ট ভালোবাসা দিনটাকে আরও স্মরণীয় করে তুলল। তখন বুঝলাম মেলা শুধু আলো শব্দের উৎসব নয়, মেলা মানে এই রকম ছোট ছোট মুহূর্ত যেগুলো মনে থেকে যায় অনেক। চতুর্থ দিনটা ছিল সবচেয়ে আপন, সবচেয়ে আবেগের। এই দিন দুপুরের দিকেই আমরা, মানে বাবা মা, আমি, আমার বেটু আর বেটুর পাপা মিলে টোটো করে মেলায় গেলাম। এত ঠান্ডায় রাত্রে বাচ্চাকে নিয়ে যাওয়া ঠিক না, তাই দুপুরটাই বেছে নিলাম। দুপুর বলে মেলায় ভিড়ও কম ছিল, খুব আরাম করে সব ঘুরে ঘুরে দেখতে পেরেছি। একটা একটা করে সব স্টল ঘুরলাম, অনেক রকম জিনিস কিনলাম। এর মধ্যে সবচেয়ে আগে যেটা কিনেছি সেটা হলো ছোট্ট দুটো পাখি দেওয়া ঝুড়ি, ভীষণ কিউট লেগেছিল। মা তো আরও অনেক কিছু কিনলো। মজার ব্যাপার হলো ছোটোবেলার মতো আজও মা আমার জন্য জিনিস কিনে দিল। আর মায়েরা যেখানে যায় সেখানেই যে জিনিসটা না কিনে ফেরে না সেটা হলো কাপ, সেটাও কিনে ফেললো।
এই গাছগুলোতে এই জল দিলেই এইরকম হবে। ও, আর এই এগুলো?
হেভি জল দিলে এরকম ম্যাজিক বল হবে, ম্যাজিক গুলাব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি, বেটু আর মা মিলে ড্রাগন ট্রেনে চড়লাম। বেটুর আনন্দ দেখার মতো ছিল। মা পাশে বসে ওকে শক্ত করে ধরে রেখেছে, আর আমি এই পুরো মুহূর্তটা মন ভরে উপভোগ করছি। এই মুহূর্তটা বুঝিয়ে দিল মেলার আনন্দ শুধু ছোটদের জন্য নয়, মায়ের হাত ধরে আমরাও আবার বাচ্চা হয়ে যাই। এই ড্রাগন ট্রেনের ছোট্ট সফরটা আমাদের তিন প্রজন্মের জন্যই একটা সুন্দর স্মৃতি হয়ে রয়ে গেল। ফুলের দোকান ঘুরতে ঘুরতেই খাওয়ার দিকে চলে গেলাম। চিকেন পকোড়া আর কাটলেট খেয়ে নিলাম, কয়েকটা সুন্দর ছবিও তুলে নিলাম। সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটিয়ে আবার টোটো করেই বাড়ি ফিরলাম। চার দিন ধরে একই মেলা, কিন্তু প্রতিদিন নতুন অভিজ্ঞতা। কৃষি প্রদর্শনী থেকে আর্ট গ্যালারি, পুরাকৃতি থেকে ট্রাইবাল প্যাভিলিয়ন, বন্ধু, বর আর পরিবারের সাথে এই মেলার যাত্রাটা মনে থেকে যাবে অনেক দিন। আপনাদের যদি এই bishnupur mela vlog ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কোন দিনটা আপনার সব থেকে ভালো লেগেছে। আর পরের ভ্লগে আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন।